নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কেন শ্রীকৃষ্ণ তার এক ভক্তকে বলেন যে বাসি কাপড়ে স্নান না করে তার পূজা দিতে। এই কথাটি শুনে হয়তো আপনারা অনেকেই অবাক হয়ে যাচ্ছেন যে এটা আবার কী ধরনের কথা, ভগবানের পুজো বাসি কাপড়ে স্নান না করে দেওয়া কখনো উচিত নাকি? এ তো মহা বড় পাপ। কিন্তু এই কথাটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তার এক ভক্তকে বলেন। কিন্তু কৃষ্ণ এই কথাটি কেন বলেন সেটাও আপনাদেরকে ভালোভাবে বুঝতে হবে। তাই অবশ্যই ভিডিওটিতে বলা কথাগুলি এক মনে শেষ পর্যন্ত শুনুন এবং তারপরে নিজের মনে কোনো বিচার আনুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। আজ আমি আপনাদেরকে বলবো শ্রী জগন্নাথ দেবের এক ভক্তের কাহিনী, এক কৃষ্ণ ভক্তের কাহিনী, যার ভক্তির কথা শুনলে আপনাদের সকলের মন পরমানন্দ লাভ করবে। এই মহিলা ছোট থেকেই একজন একনিষ্ঠ কৃষ্ণ ভক্ত ছিলেন। তার সম্পূর্ণ দিন কৃষ্ণ সেবাতেই কেটে যেত। নতিনি ছোটবেলা থেকেই তার বাবাকে পুজোয় সাহায্য করতে করতে হয়ে ওঠেন একজন বিশাল কৃষ্ণভক্ত। তারপর তার বাবার মৃত্যুর পর তিনি পুরীর শ্রী জগন্নাথদেবের মন্দিরের কাছে একটি ছোট্ট কুটিরে এসে বাস করতে শুরু করেন। তিনি নিয়মিত মন্দিরে যেতেন শ্রী জগন্নাথদেবকে দর্শন করতে। শ্রী জগন্নাথদেবের দর্শন ছিল তার নিত্যদিনের কাজ। তার কোনো সন্তান ছিল না এবং তিনি ধীরে ধীরে শ্রী জগন্নাথদেবকে পুত্রের মতো স্নেহ করতে থাকেন। জগন্নাথ দেবের দর্শনের সময় নিয়মিত নিয়ে যেতেন নানা রকমের ফল। তিনি এইসব ফল জগন্নাথদেবকে নিবেদন করে আসতেন। একদিন মন্দির থেকে বাড়ি ফিরে তার মনে হল পুরোহিতের ভোগ ভগবানকে নিবেদন করার আগেই হয়তো ভগবানের খিদে পেয়ে যায়, আর তিনি যে ফল ভগবানকে নিবেদন করেন তাতে হয়তো তার ক্ষুধা মেটে না। ভগবানের প্রতি এমন মাতৃস্নেহ নিয়ে ঠিক তারপরের দিন থেকে তিনি সকাল সাড়ে তিনটের সময় উঠে খিচুড়ি রান্না করতে শুরু করলেন। তিনি স্নান ঘর পরিষ্কার কিচ্ছু না করে প্রথমেই ঘুম থেকে উঠে খিচুড়ি বসালেন। তারপর সেই খিচুড়ি প্রসাদ বাড়ির জগন্নাথ দেবের মূর্তির কাছে নিবেদন করলেন। ঠিক সেই সময় এক কৃষ্ণাঙ্গ অতীব সুদর্শন বালক তার কুটিরে প্রবেশ করে বলল, বড্ড খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। সে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন সেই বালকটির দিকে। দ্রুত গিয়ে তার জন্য একটি আসনের ব্যবস্থা করলেন, কিন্তু তিনি মনে মনে ভাবছিলেন যে এই বালককে সে কি খেতে দেবে। তখন হঠাৎ করে তার মনে হল ভগবান শ্রী জগন্নাথদেবকে নিবেদিত ভোগ এই বালককে খেতে দেওয়ার কথা। তিনি তাই করলেন। মহানন্দে সেই বালক খিচুড়ি খেতে লাগল। সে তার পাশে বসে তাকে পাখার হাওয়া করতে লাগলেন আর অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল সেই বালকটির দিকে। সেই প্রসাদ খেয়ে খুবই তৃপ্ত হল সেই বালক। সে বলল, প্রত্যেক দিন এরকম খিচুড়ি খেতে চায় সে। আর সেই কৃষ্ণ ভক্ত মহিলা মাথা নাড়ালেন।
বালকটি এটাও বলে গেল যে প্রত্যেক দিন সে আসবে সকাল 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 খিচুড়ি খিচুড়ি খেতে। তারপর বালকটি কিছু দূর গিয়ে অদৃশ্য হয়ে গেল। এদিকে তার আর সময় কাটে না, তার খালি মনে হতে লাগল কখন আসবে সে বালক। তিনি খেতে দেবেন তাকে, পাখার হাওয়া করবেন তাকে। পরের দিন উঠে সব কাজ ফেলে ধরিয়ে দিলেন উনুন, শুরু করলেন রান্না। মনে চিন্তা তার, রান্না যেন তার ভালো হয় ঠাকুর, ভগবান জগন্নাথ দেব তুমি সহায় হও। তোমায় নিবেদন করব প্রথমে, তারপরে বালকটিকে দেবপ্রসাদ হিসেবে। যেন সেই বালকটি আজকে অবশ্যই আসে ঠাকুর। শুধু দুচোখ ভরে দেখবেন তাকে, তার সেবা করবেন, এতেই তার সুখ। তারপরে তিনি প্রার্থনা করে চললেন এবং রান্না করে চললেন। স্নান না করে, শুদ্ধ পোশাক না পরে, ঘর পরিষ্কার না করে রান্না করে চলেছেন শ্রী জগন্নাথ দেবের ভোগ। তৃপ্তি করে খাওয়ার পরে বালকটি বলল, এবার আমি আসি। এই বলে সে প্রস্থান করতে যাবে, ঠিক সেই মুহূর্তে সে তাকে স্নেহভরা গলায় ডেকে বললেন, কাল আসবে তো বাবু? বালকটি বলল, হ্যাঁ আসব। এরপর থেকে এরকম করেই দিন কাটছিল তার। তার প্রত্যেক দিন সকালের কাজ হচ্ছে রান্না করা, তারপর খিচুড়ি নিবেদন করা জগন্নাথদেবকে, আর তারপর বালকটিকে খেতে দেওয়া। এরপর সারা দিনটা কাটে তার খিচুড়ির নানা রকম মাল মশলা জোগাতে, উনুনের জ্বালানি এসব সংগ্রহ করতে। দিনের পর দিন এইভাবেই কেটে যাচ্ছে। সারাদিন বালকটির উজ্জ্বল দীপ্তমান মুখ তার চোখের সামনে বারবার ভেসে উঠছে। তার তো আনন্দে আর ধরে না মন। ধ্যান জ্ঞান হল খিচুড়ি রান্না করা। রান্না শেষ হলে জগন্নাথদেবকে নিবেদন করা। ঠিক তার পরবর্তী সেই বালকটি চলে আসে খিচুড়ি খেতে। তাকে তিনি সেবা করেন আর তিনি মনে পরম শান্তি লাভ করেন। এর ফলে দীর্ঘ দিন ধরে তার যাওয়া হয়নি জগন্নাথ দেবের মন্দিরে। একদিন এলেন সেই মন্দিরের প্রধান পূজারী তার সাথে দেখা করতে। তিনি জিজ্ঞাসা করলেন, এখন কেন মন্দিরে যাও না তুমি? কথায় কথায় বললেন তার সারাদিনের কাহিনী। স্নান না করে, ঘর আঙ্গিনা পরিষ্কার না করে, ধোয়া পোশাক না পরে ভগবান শ্রী জগন্নাথ দেবকে প্রসাদ দেওয়ার কথা শুনে মন্দিরের প্রধান পূজারী অত্যন্ত অসন্তুষ্ট হলেন। তিনি তাকে বললেন, স্নান করে পরিষ্কার পোশাক পরে তিনি যেন রান্না করেন, তারপর যেন নিবেদন করেন নৈবেদ্য। মানে এইটা তো জগন্নাথ দেবের পুজো হবে, তাই স্নান করে করতে বলছিলেন তিনি। এতদিন বাসি কাপড়ে রান্না করে নৈবেদ্য নিবেদন করেছিলেন জগন্নাথ দেবকে, এটা অনুচিত হয়েছে ভেবে তিনি মনে মনে খুব ব্যথা পাচ্ছিলেন। তিনি খুবই দুঃখিত ছিলেন, মনে মনে ক্ষমা প্রার্থনা করছিলেন তিনি বারবার জগন্নাথ দেবের কাছে। পরের দিন তিনি সকালে উঠে স্নান করলেন, তারপর পোশাক পরিবর্তন করে রান্নায় বসলেন। অনেক সময় লেগে গেল তার এবং বেলা হয়ে গেল যখন তিনি নিবেদন করলেন খিচুড়ি। অবশেষে এল সেই বালক, তার মুখ শুকিয়ে গেছে, শুকিয়ে ছোট হয়ে গেছে সুন্দর মুখটি ভোগের অপেক্ষা করতে করতে। সেদিন প্রথম বার তার দেরি হয়ে গেল বালকটিকে ভোগের প্রসাদ খেতে দিতে। তারপর বালকটি কোনোরকমে দ্রুত ওই ভোগ খেয়ে ফেলল। অন্যদিকে মন্দিরের প্রধান পুরোহিত নিবেদন করলেন প্রসাদ, কিন্তু দেখলেন নৈবেদ্য থেকে সুগন্ধ আসছে না।
শ্রী জগন্নাথদেব কি তাহলে গ্রহণ করলেন না নৈবেদ্য? তাহলে কি অন্যায় হয়ে গেল তার? এই ভেবে মন্দিরের প্রধান পুরোহিত ভগবান শ্রী জগন্নাথদেবের কাছে বারংবার ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। অবশেষে তিনি দেখলেন জগন্নাথদেবের মুখে লেগে রয়েছে খিচুড়ি। ধ্যানে বসলেন, তিনি সব জানতে পারলেন। ধ্যান থেকে উঠে ছুটলেন সেই কৃষ্ণভক্তের ঘরে। সব খুলে বললেন। খুবই চমকৃত হলেন সেই মহিলা। আনন্দে তখন তার দুচোখ আর ধরে না। তাহলে বালকটি কি শ্রী জগন্নাথদেব নিজেই ছিলেন? আনন্দে তার দুচোখে জল চলে আসে। পূজারীদের অনুরোধে এরপর থেকে প্রত্যেক দিন তিনি সকালে উঠে মন্দিরে রান্নাঘরে গিয়ে বানাতেন সেই ভোগ। তারপর তিনি নিবেদন করতেন শ্রী জগন্নাথদেবের উদ্দেশ্যে। বালক ভোগে একটি গুরুত্বপূর্ণ পদ হচ্ছে খিচুড়ি, আর এই মহিলার নাম হল কর্মাবাই ও তার খিচুড়ি প্রসিদ্ধ হল কর্মাবাইয়ের খিচুড়ি নামে। ভগবানের জন্য খিচুড়ি সেবা করে থাকেন তিনি বাকি জীবন। তিনি খুব কম বয়সে মারা যান। মৃত্যু হয় তার পুরীতে। সালটা ছিল ষোলো ছত্রিশ, দিনটা ছিল পঁচিশে জুলাই। মন্দিরের অদূরেই তিনি সমাধিস্থ হন। তার মৃত্যুর সময় জগন্নাথদেবের চোখ থেকে অশ্রু ফোঁটা ঝরে পড়তে দেখেন পুরীর রাজা ও প্রধান পূজারী। শ্রী জগন্নাথদেব সেই দিন রাতে তাদের স্বপ্নে আসেন এবং বলেন, অতি প্রিয় কর্মাবাই প্রয়াত হয়ে তার মধ্যে মিশে গেছেন, কিন্তু এখন কে তাকে খিচুড়ি খাওয়াবে? ভগবান দুঃখ প্রকাশ করেন। পরের দিন পুরীর রাজা পুরীর শ্রী জগন্নাথ মন্দিরের প্রধান পূজারীর উপস্থিতিতে রাঁধুনিদের নির্দেশ দেন রোজ ভরে কর্মা বাইয়ের সেই খিচুড়ি নির্মাণের জন্য। আর আজও সেই প্রথা চলে আসছে প্রত্যেক দিন ভোরে শ্রী জগন্নাথদেবকে নিবেদন করা হয় কর্মাবাইয়ের সেই খিচুড়ি। এই অদ্ভুত ঘটনার অনেক প্রত্যক্ষদর্শী আছে আজও। যখন পুরীর শ্রী জগন্নাথ মন্দিরের রথযাত্রা হয়, তখন রথের চাকা শ্রী জগন্নাথদেবের ভক্ত কর্মা বাইয়ের সমাধির সামনে এসে থেমে যায়। কিছুতেই সে চাকা আর নাড়ানো যায় না। সবাই বলেন শ্রী জগন্নাথদেব তখন নিজের প্রিয় ভক্ত কর্মা বাইয়ের সঙ্গে দেখা করতে যান, নিজের ভক্তের উপরে কৃপা করেন। কিছুক্ষণ পর রথের চাকা আবার নিজে থেকেই ঘুরতে শুরু করে। বন্ধুরা, এমন ভক্তি যাদের থাকে তারাই ঈশ্বর দর্শন অবশ্যই পাবে। তো আপনাদেরকে এটা বুঝতে হবে যে কর্মাবাই কতটা ভালোবাসতেন শ্রী ভগবানকে এবং কতটা স্নেহ করতেন। তার এই অপার ভক্তির কারণেই ভগবান তার বাড়িতে এসে খাবার গ্রহণ করতেন। এনার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। যদি কারো মধ্যে এরকম ভগবানের প্রতি ভক্তি থাকে এবং বিশ্বাস থাকে, তাহলে সেও এরকমভাবে ভগবানের সেবা করলে ভগবান তার সেবা গ্রহণ করবে। তবে প্রশ্ন হল এটাই যে আমার আপনার মধ্যে কি এরকম ভক্তি আদৌ আছে? কর্মাবাই নিজের ছেলের মতো স্নেহ করতেন শ্রীকৃষ্ণকে। এরকম স্নেহ কি সবার পক্ষে করা সম্ভব? একবার ভেবে দেখুন। আজকের মতো এইটুকুই। ধন্যবাদ।